আপনারা আমাকে একটু বলেন এইটা কোন বিবেচনায় নির্বাচন কমিশন করলেন আমরা এখন যত জায়গায় আপনি জানেন আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী আমার তো মার্কা নাই আমি সব জায়গায় এক হাজারের বার বেশি প্রশ্ন শুনি আপনার মার্কা কোনটা আপনার মার্কা কোনটা দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু এত দিয়ে ব্যক্তির খুঁজে ভোট দিতে পারবে না যে উসমান হাদি ওর নাম কো ছবি কো সেটার সামনে কোন প্রতীক আছে মানুষের মার্কাটা মুখস্থ রাখা দরকার তা আমরা বলি প্লিজ তফসিল আসলে তারপরে আমাদের মার্কাটা দিব আপাতত আমরা আপনাদের কাছে আসতেছি এখন আজকে থেকে যে নির্বাচনী তফসিল হলো ধরেন অফিসিয়ালি সবাই আপনি বলেছেন বাইশে জানুয়ারি থেকে প্রচারণা শুরু করবে কিন্তু এখন থেকে তো আর কেউ প্রচারণা বসে থাকবে না অফকোর্স করবে যখন ধানের শেষ দাড়িপাল্লা সাপলাকলি আর অন্যান্য যাদের প্রতীক আছে দলীয় প্রতীক তারা এখন তার প্রার্থীর প্রতীকটা মানুষকে মুখস্থ করাবেন আমি এবং আমার মতো অগণিত যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তারা আগামী একটা মাস মানুষের কাছে কোন প্রতীকটা নিয়ে যাবেন আমাকে বলেন সে তার ভোটারের কাছে কোন প্রতীক বলবে এরপর আপনারা একুশে জানুয়ারি বা বাইশে জানুয়ারি যখন প্রতীক ঘোষণা করবেন একুশে জানুয়ারি তখন নির্বাচনের ২২ বাকি থাকবে বিশ পঁচিশ দিন এই বিশ পঁচিশ দিনে কিভাবে আমার সাড়ে তিন লক্ষ ভোটারের কাছে আমি আমার মার্কাকে পরিচিত করাবো এর মধ্যে আমি তো গেমে এমনিতেই হেরে গেছি কিরকম আমার যিনি প্রতিদ্বন্দ্বী আছেন তিনি ধারের শিষ তিনি তিনি সাপলাকলি এটা প্রতিদিন করতেছেন অথচ আমি যখন যাব সবাই বলবো এই তো ধানের শীষের প্রার্থী পাল্লার প্রার্থী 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 আপনি কোন কোন মার্কার আমার নাই তাহলে আমি এক কি বাসা কি পাবো নাম্বার দুই ঠিক আছে আমি একটা প্রার্থী আমি একটা পছন্দ সেই মার্কা ঠিক করলাম সেটির উপরে কথা বলা শুরু করলাম কিন্তু আপনারা যেটা করবেন আমি যে মার্কাটা চাইবো সেই মার্কাটা চাই পাবো তার তো কোনো গ্যারান্টি নাই এমনকি বাংলাদেশে যেটা করা হবে আমার ক্ষেত্রে যেটা আমি খুব মনে করি ধরেন আমি একটা সিগনিফিকেন্ট আমার খুব পছন্দের একটা মার্কা সবাই মিলে ঠিক করলাম সেটার উপরে আমরা ব্র্যান্ডিং শুরু করলাম এই ইলেকশনে বাংলাদেশে খুব একটা যেটা মজার ব্যাপার হয় যিনি হেভি বা খুবই শক্ত প্রার্থী থাকেন বিভিন্ন কারণে মাসেল পাওয়ারের দিক থেকে বলছি সমর্থনের দিক থেকে না তিনি আট দশজন ডামি প্রার্থী দাঁড় করান এই ডামি প্রার্থীদের আপনারা জানেন প্রত্যেক প্রার্থী প্রত্যেক কেন্দ্রের প্রত্যেক বুথে একজন করে এজেন্ট দিতে পারে একটা স্কুল যদি একটা কেন্দ্র হয় সেই কেন্দ্রে মিনিমাম সাত থেকে দশটা বুথ থাকবে তাহলে একটা স্কুলে যদি মিনিমাম সাতটা বুথ ধরি তাহলে প্রত্যেক বুথে প্রত্যেক মার্কার একজন করে এজেন্ট থাকবে এবার আপনি ধরেন এখানে মার্কা আছে আমি একটা স্কুলের একটা বুথ নিয়ে কথা বলি একটা বুথে ধানের শীষের একজন দাড়ি পাল্লার একজন আর আমি ধরেন স্বতন্ত্র প্রার্থী একজন এখন আরো যদি দশজন থাকে এরকম দামি প্রার্থী একজন লোকের তখন হবে কি ওই পুরো দশজন পোলিং এজেন্টের মধ্যে একজন দুজন থাকবে ভিন্ন বাকি একজন ঘুরে ফিরে সবই একজন এরপর তারা সবাই মিলে যখন শুরু করবেন ইঞ্জিনিয়ারিং করবেন তখন সেখানে নির্বাচন কমিশনের একজন বা এই পোলিং অফিসার কে হয়তো একজন স্কুল শিক্ষক বা কলেজ শিক্ষক বা একজন ব্যাংকার ব্যাংকের অফিসার এরা সবাই দেখেন যেই লোকটা পোলিং অফিসার নির্বাচন কমিশন থেকে ওই একদিনের জন্য নিয়োগ তাকে তিনি তো ওইখানের স্কুলে কলেজে চাকরি করেন বা ব্যাংকে চাকরি করেন তিনি যেহেতু জানবেন যে এখন যে ভোট কেন্দ্র দখল করবে বা হবেন। এবং তার দল হয়তো ক্ষমতায় যাবে তিনি এমপি হবার পর তার দল ক্ষমতায় যাবার পর তিনি এই স্কুলে তার চাকরি ঠিক মতো থাকবে তিনি ঠিক মতো ব্যাংকে এখানে চাকরি করতে পারবেন তাকে বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে না কে নিশ্চয়তা দিবে সুতরাং তিনি যখন দেখেন যে দর্জন প্রার্থীর মধ্যে দুইজন এজেন্ট আর কিছু করতে পারতেছে না আটজন এজেন্টে এক তাকে তার হাতে কিছু পোলিং অফিসারকে কিছু টাকা দেওয়া হয় উনি যদি ডিজনিস্ট হন তাহলে টাকা নিয়ে চুপচাপ বসে থাকেন বাইরের লাইব্রেরিতে গিয়ে চা খান স্কুলের লাইব্রেরিতে গিয়ে আর যদি অনেস্ট হন তাহলে টাকাটা নেন না কিন্তু ওখানে গিয়ে বলেন যে আপনি ওখানে গিয়ে চা খান কারণ তার তো চাকরিটা বাঁচানো লাগবে তিনি নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করবেন একদিন কিন্তু স্কুলের চাকরিটা তো করবেন সারা জীবন এবং সেই স্কুলের যিনি ম্যানেজিং কমিটির প্রধান তিনিও কিন্তু ওই প্রার্থীর নিয়োগপ্রাপ্ত তো আপনি এটি কিভাবে ঠেকাবেন এইটা আপনাদের কাছে আমাদের খুব একটা প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে এই যে ডামি ক্যান্ডিডেট এই যে এবং আর ব্যাপার মিডিয়ার ভাইয়েরা তো বুথের মধ্যে ঢুকতে পারবে না সিস্টেমটা তবে বাইরে দেখা যাবে দারুণ কিন্তু ভিতরে যেভাবে মেকানিজম করা হবে আমি আপনাকে এই দায়িত্ব এগুলো কেন ডিটেল বলতে পারছি আমার পরিবারের অলমোস্ট সবাই শিক্ষক এবং তারা সবে আমার আব্বা থেকে শুরু করে কখনো প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে আমার ভাই বোন তারা বিভিন্ন ভোট কেন্দ্রে গত পনেরো বছর ছাড়াও এর আগে যখন ফেয়ার ইলেকশন হয়েছে এই কাজগুলো তারা পিজাইনিং অফিসার অ্যাসিস্ট্যান্ট পিজাইনিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এগুলাই ঘটেছে যখন দখল হয় তখন তার इज्जत বাঁচানোর জন্য বলা হয় আপনি গিয়ে ল্যাবেরিতে বসে থাকেন بس এখন তিনি চাকরিটা বাঁচাবেন না নিলে তার গায়ে হাত তোলা হবে কি করবেন নির্বাচন কমিশন কি কোনো ক্যাপাসিটি আছে তাকে সেট করবার নাই এই উত্তরটা আপনাদের মাধ্যমে জানতে চাই নাম্বার দুই তাহলে আপনারা যে আমাকে মার্কা দিবেন এক মাস পর আমি নির্বাচনের 22 দিনে যে মার্কা পেয়ে সেই মার্কা কি আমি বিজয়ী খাব অথবা আপনি আমাকে গ্যারান্টি দেন যে আমি এখন এই মার্কা চাইলে পাবো আর একটা কাজ কি করা হবে আমি যদি এখন একটা মার্কা নিয়ে ব্র্যান্ডিং করতে শুরু করি করা হবে কি ওই যে ডামি প্রার্থী দাঁড় করানো হবে সেই ডামি প্রার্থীদের তিন চারজনকে দিয়েও সাপোজ আমি ধরেন মার্কা চাইলাম এই যে ধরেন মগ আমি বললাম যে আমার মার্কাটা হবে মগ এবং মগটা খুব পরিচিত হইলো সবার কাছে সেই ডামি প্রার্থীদের তিন চারজনের মাধ্যমে তাদেরকে দিয়ে বলা হবে আমরাও মগ চাই তারপর নির্বাচন কমিশন কি করবে একই মার্কা যদি একাধিক প্রার্থী চান তাহলে মার্কা ওটা বাতিল এবার আপনারা বলবেন আপনি বদ না নেন বদ হবে না অথবা কি করা হবে বলবে ঠিক আছে চাইছেন তো পাঁচজন আসেন লটারি করি তো লটারি করি তো আমি পাবো না বাকি কতজন তো জেতার জন্য ইলেকশন করবে না আমার আটকানোর জন্য করবে বলেন এবার আমার সমাধান কি মিডিয়ার যে ভাইয়েরা শুনছেন নির্বাচন কমিশনের দায়িত্বশীল যারা শুনছেন প্লিজ আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনাদের মাধ্যমে জানতে চাই আপনারা আমার ইলেকশনের বাইশ দিন আগে প্রতীক দিলে এটা নিয়ে আমি কি করব কি আসলে আশা করি এটা আপনারা সুবিবেচনা করবেন আর একটা কি করা হয়েছে স্বতন্ত্রদের জন্য ওয়ান পার্সেন্ট সাক্ষর এটা আগেও বলেছি আবার একটু বলে রাখি যদি এটা হয়ে গেছে আমার এলাকায় ধরেন সাড়ে তিন হাজার সাড়ে তিন লক্ষ ভোটার কম বেশি এখন পর্যন্ত যেহেতু চূড়ান্ত হালনাগাদ নাগাদ ভোটার তালিকা প্রকাশিত হয় নাই কম বেশি সাড়ে তিন লাখ সেক্ষেত্রে ওয়ান পার্সেন্ট ধরেন সাড়ে তিন থেকে চার হাজার ভোট আমার লাগবে মানে স্বাক্ষর ভোটারের প্রত্যেক স্বতন্ত্র প্রার্থীর কি লাগবে যে তার কনস্টিটিউন্সির মানে আমার জন্য সাড়ে তিন হাজার ভোটারের স্বাক্ষর ঝুলুম দুই কারণে কেন বলেন আপনারা যাতে ব্যালট বড় না হয় বাবারে স্বতন্ত্র জন্য বড় হয় নাম নাম কাওয়াস্তে দিয়া ছত্রিশটা মার্কা দিয়ে নির্বাচন করে তাদের ক্ষেত্রে ব্যালট বড় হয় না এই যে আমার ক্ষেত্রে চার হাজার ভোটারের স্বাক্ষর লাগবে এমন অনেক দলের প্রার্থী তো আছে তিনি ওয়ান পার্সেন্ট ভোটই পাবেন না তাহলে তো আপনি রাখবেন কেন ব্যালটে অনেক দলের প্রার্থী আছে তিনি ওয়ান পার্সেন্ট কেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পাবে না তাহলে তারটা কেন থাকবে তারটা বলে ব্যালট বড় হয় না আর স্বতন্ত্র প্রার্থীর কিন্তু ব্যালট বড় হয় যায় এটা কোনো কথা ব্যালট বড় হলে আপনার সমস্যা কি এখন আমার ক্ষেত্রে কি সেটা প্রবলেম ইনশাল্লাহ আমি সাড়ে তিন হাজার হোক চার হাজার হোক আমি স্বাক্ষর নিতে পারবো কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু আছে এটা আপনারা কেউ খেয়াল করছেন না নির্বাচন কমিশনের এখন পর্যন্ত আমরা স্বাক্ষর সংগ্রহের জন্য অনেক ভোটারের সাথে কথা বলেছি তারা আমাদেরকে বলেছে ভাই আপনারে ভোট দিব এটা ওয়াদা বাসায় পাঁচটা ভোট আছে পাঁচটায় দিব আমরা স্বাক্ষর করতে পারবো না কারণ তাদের ভয় আমার বিরুদ্ধে যারা লড়ছেন তারা যেহেতু অত্যন্ত পাওয়ারফুল তারা নির্বাচনে জিতলে শুধু এমপি না মন্ত্রী হবেন অনেক কিছু হবেন এখন আমাকে ভোট নির্বাচন করতে দেওয়ার জন্য কারা অফিসিয়ালি স্বাক্ষর দিচ্ছেন নির্বাচন কমিশনের কাছে তো এই চার হাজার মানুষের রেকর্ড থাকবে এই নির্বাচন কমিশন কাছ থেকে এইটা যে ফাঁস হবে না খুবই স্বাভাবিক এখানে অনেক কর্মকর্তা আছেন যে কেউ চাইলে এটাকে প্রকাশ করতে পারেন তাদের আশঙ্কা হলো এই নামগুলো তাদের এক্সপোজ করা হবে কোনো না কোনো ভাবে যদি তাদের নাম এক্সপোজ করা হয় তাহলে তারা তো বিরাট রিস্কে পড়ে যাবেন যে ঠিক আছে তোমার বাসা শাহজাহানপুর তোমার বাসার মতিঝিল আমার এখানে রইস ওসমান আদিরে তোমরা স্বাক্ষর করছো ঠিক আছে দেখে নিতেছি তো নির্বাচন কমিশন কি একবারও চিন্তা করে নাই যে এই যে স্বতন্ত্র প্রার্থীরা

এই ব্যাপারে এখন পর্যন্ত আপনারা স্পষ্ট কি অবস্থা নিয়েছেন জানি না আমি আপনাদের স্পষ্ট জানিয়ে রাখি কেন্দ্রে সিসি ক্যামেরা নিশ্চিত করা না হলে আমরা বৃহত্তর আন্দোলন করব। বৃহত্তর আন্দোলন আমাদের কেন্দ্র কারা দখল করবে কে মারতে আসছে কে গুলি করতে আসছে কে কেন্দ্র দখল করতে আসছে কে কেন্দ্রের সামনে মারপিট লাগে অন্য ভোটারদেরকে আসতে ব্যাহত করছে এটার কোন ডকুমেন্টেশন থাকবে না আর আপনি বলবেন দুইশো কোটি টাকা দুইশো কোটি টাকা না দুই হাজার কোটি টাকাও যদি লাগে বাংলাদেশের সব থেকে শ্রেষ্ঠতম নির্বাচনকে সম্পন্ন করবার জন্য এটা আপনাকে করতে হবে এটা আপনার টাকায় করবেন না এটা জনগণের টাকায় জনগণের রাষ্ট্রের জন্য করবেন প্রত্যেকবার ত্রুটিপূর্ণ নির্বাচনের জন্য বাংলাদেশের এই ক্ষতি হয়েছে আপনাকে যেন পরে বলতে না হয় যে আজকে সিসি ক্যামেরা থাকলে আমরা এই জিনিসটা ধরতে পারতাম এটা চলবে না আবারও বলি আপনারা যদি সিসি ক্যামেরা ছাড়া ইলেকশনের প্রচারে যান মানে প্রিপারেশনে এতে যদি কেয়ামত পর্যন্ত লাগে ইনস্টল করতে আপনি কেয়ামত পর্যন্ত অপেক্ষা করবেন আপনি কেন পারবেন না এই যে মারামারির বন্যা বই যাবে এই দায়কেই নিবে আপনাকে সিসি ক্যামেরা নিশ্চিত করতেই হবে নয়তো আমরা এটা নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো জানিয়ে রাখি